রামকৃষ্ণ ভাব আন্দোলনের সঙ্গে সবচেয়ে যেটা গুরুত্বপূর্ণ জিনিস সেটা হচ্ছে এই ভাবটাকে, মানুষের সেবার ভাবটাকে এই বাড়ির কর্তারা বাচ্চাদের মধ্যেও ঢুকিয়ে দিয়েছিলেন। বিদেশে যখন গেছেন একবারও স্বামীজি ঠাকুরের নাম বলছেন না, এখানে প্রচণ্ড আলোড়ন, এ কি হচ্ছে? তো উনি বলছেন কি অসাধারণ, আমার এইটা মানে গায়ে কাঁটা দেয় ভাবলে। বলছেন আমি মাঝে মাঝে ভাবি যে ঠাকুরের একটা জীবনী লিখব, তারপরে ভাবি খুব কম হয়ে যাবে, আমি যতটা জানি ঠাকুরকে, ঠাকুর কি অতটুকু নাকি, ঠাকুর অনন্ত।
বাগবাজারে বলরাম মন্দিরের ঠিক পাশেই লক্ষ্মী নিবাস। লক্ষ্মীনারায়ণ দত্ত নাম অনুসারে এই বাড়ি। এই বাড়িতে মা তিনবার এসেছিলেন। এই নিয়ে একটি বিশেষ পর্ব আমাদের উত্তরণের পথে আধ্যাত্মিক এই চ্যানেলে আছে, দেখে নিতে পারেন।
বাগবাজার সংলগ্ন অঞ্চলে ছড়িয়ে রয়েছে মায়ের অজস্র স্মৃতি। যেমন বলরাম বসুর বাড়ি, ঠিক সেই রকমই লক্ষ্মীনারায়ণ দত্তের বাড়ি লক্ষ্মী নিবাস। এই বাড়িতে মা তিনবার এসেছিলেন। অন্নপূর্ণা পুজোয় এসে করেছিলেন ঠাকুর রামকৃষ্ণদেবের পুজো। আমাদের পরম সৌভাগ্য হয়েছে এই বাড়িতে আসার অন্নপূর্ণা পুজোয়।
এই বাড়ির সদস্যরা রামকৃষ্ণ ভাব আন্দোলনের সাথে যুক্ত। সে এক মধুর ইতিহাস। এই ইতিহাসের কথা আমরা শুনে নেব এই বাড়ির কৃতি সন্তান কৌশিক দত্ত মহাশয়ের কাছ থেকে। আমি অভিজিৎ আরও একবার চলে এসেছি এই লক্ষ্মী নিবাসে।
শ্রীরামকৃষ্ণ যখন এসেছেন সেই সময় ঠিক চৈতন্য যখন এসেছিলেন যে অবস্থাটা তৈরি হয়েছিল, আমার মনে হয় যে সেই রকম অবস্থায় বাংলায় তৈরি হয়েছিল। কতগুলো মত একসঙ্গে, সবকটাই ঠাকুর ওই যে এক কথা বলছেন যে যত মত তত পথ, এই কথাটাই যেন ঠাকুর ওই সময়টার জন্য সবচেয়ে জরুরি কথা ছিল। কেউ ব্রাহ্ম হয়ে যাচ্ছে, তো কেউ খ্রিস্টান হয়ে যাচ্ছে, কেউ শাক্ত হয়ে যাচ্ছে, কেউ শৈব। এমনিতেই আমাদের পঞ্চ উপাসনা আছে, শাক্ত, শৈব, বৈষ্ণব, গাণপত্য, সৌর। ঠাকুর কিন্তু বললেন সব রাস্তায় পৌঁছবে যে যে রাস্তায় হাঁটে। আমরা সংস্কৃতে বলি যে উপমা কালিদাসস্য, কালিদাসের মতন উপমা, ঠাকুরের উপমার কোনো তুলনা হয় না। তো এইটা কিন্তু ইন্টালেকচুয়াল থেকে অতি সাধারণ, অতি দরিদ্র মানুষ, মূর্খ, সে পর্যন্ত বুঝতে পারছিল যে একটা নতুন রাস্তা আসছে। তো আমাদের বাড়িটা থেকে বলরাম বসুর বাড়ির দূরত্ব খুব বেশি না, কিন্তু আমাদের শুরুটা হয়েছিল এরকম করে। লক্ষ্মীনারায়ণ দত্তের কথা বলেছি, বারবার বলতে হয়। পূর্ণাভিষিক্ত ছিলেন। তার বাবা ছিলেন পালাকার, যাত্রা পালা লিখতেন। আমাদের ব্যাঁটরায় ওনার নামে এখনো 7-7টা রাস্তা আছে। প্রচুর পুজো আচ্চা হয়, মানে সমস্ত তখনকার নিয়ম অনুযায়ী গ্রামের সবাই নিমন্ত্রিত হয়। সেই রকম একটা জায়গা থেকে লক্ষ্মীনারায়ণ দত্ত প্রথম থেকেই একটু অসংসারী মানুষ, সংসার করছেন কিন্তু ওইখানে আটকে থাকবো না। তো চাকরি করতেন রেলে, ট্যালি ক্লার্ক, জামালপুরে ছিলেন। তো জামালপুরে ওইখানে একটি পাহাড়ে রোজ সকালবেলা দেখতে যেতেন, গিয়ে দেখতেন যে একটি টিলাতে কেউ একটা সদ্য ফোটা জবা ফুল রেখে গেছে কয়েকটা। তো উনি আরও ভোরে আরও ভোরে করে যতক্ষণ যখনই যান অন্ধকারের মধ্যে গিয়ে দেখছেন, প্রতিদিনই দেখছেন যে সদ্য ফোটা জবা ফুল, মানে ওনার আগে কেউ একটা দিয়ে গেছে। তারপর যেটা ঘটনা ঘটলো সেটা হচ্ছে উনি মাতৃসঙ্গীত লিখতেন। গিরিশচন্দ্রের একটি গান, গিরিশচন্দ্র প্রথম স্তবকটি রচনা করেছিলেন, সেইটি ঝড়ুদাস বাবাজি শুনেছিলেন। ঝড়ুদাস বাবাজি বাড়ি বাড়ি ঘুরে ঘুরে গান গাইতেন। এরকম যেতে যেতে উনি গিরিশবাবুর বাড়িতে গিয়ে গিরিশবাবুকে ওনারই লেখা গান শোনাচ্ছেন, সঙ্গে আর একটা স্তবক গাইছেন। গিরিশবাবু শুনতে শুনতে বেরিয়ে এসছেন, যেটা কীরকম হলো, এটা তো আমার লেখা না, কিন্তু ভাবগতভাবে এক, লেভেলটা এক। ঝড়ুদাসবাবুকে গিয়ে জিজ্ঞেস করলেন যে কে এই গানটা, কে? এইখানেই থাকেন লক্ষ্মীনারায়ণ দত্ত। কোথায় থাকে? এইরকম। উনি নিজে চলে এলেন এই বাড়িতে, এসে লক্ষ্মীবাবুর সঙ্গে আলাপ করলেন, করে এমন বন্ধুত্ব হলো যে লক্ষ্মীনারায়ণ দত্ত মারা যাওয়ার পর যতগুলি কাগজে ইনক্লুডিং উদ্বোধন অবিচুয়ারি বেরোলো। এই প্রথম উদ্বোধনে কোনো ব্যক্তির ছবি দিয়ে, গৃহীর ছবি দিয়ে অবিচুয়ারি বেরোলো লক্ষ্মীনারায়ণ দত্তের। ওনার তিন ছেলে, তার মধ্যে মেজ ছেলে খুব অল্প বয়সে মারা যায়, নগেন্দ্রনাথ। বড় ছেলে হরিপদ দত্ত, যাকে দেখে স্বামী প্রেমানন্দ বলছেন কাশীর বিশ্বনাথ দর্শন করলে যে পুণ্য হয়, হরিপদবাবুকে দেখলে সেই পুণ্য হয়। ভরত মহারাজ একজনকে বলছেন যে উনি বেলুড়ের কোনো একটা কাজ নিয়ে বাগবাজারে এসছেন, যাবেন। হরিপদবাবুর সঙ্গে দেখা হয়েছে, হরিপদবাবু ওনাকে বলছেন যে দুপুরে আমার তাহলে ওখানে, হ্যাঁ এখন কাজ আছে, দুপুরে তাহলে আমার ওখানে খাওয়া দাওয়া করে যাবেন। তো উনি কাজের মাঝখানে ভুলে গেছেন। যখন ফিরে যাচ্ছেন তখন দেখছেন ঘাটে একটি লোক তেল, গামছা, কাপড় নিয়ে দাঁড়িয়ে আছে। কী ব্যাপার? না, এরকম বড়বাবু বলেছেন আপনি আসবেন, গঙ্গায় একটা ডুব দিয়ে কাপড়টা ছেড়ে আসুন, উনি না খেয়ে আপনার জন্য অপেক্ষা করছেন। এমনকি ব্রহ্মচারীদের ওপর আদেশ ছিল যে ওখানে গেলে খেয়ে এসো, তা নইলে ওই ভদ্রলোকেরা না খেয়ে অপেক্ষা করেন।
স্বামী হিরণ্ময়ানন্দজি এই বাড়িতে মায়ের আসার 75 বছর আমরা বিভিন্ন সময় উৎসব করি, শতবর্ষও করেছি। তো মানে 1912 সালের বদলে 2012 সালে করেছি। তখন মাথুর হয়েছে, আন্দুল কীর্তন হয়েছে, অন্নপূর্ণা পুজো তো হবেই। তো হিরণ্ময়ানন্দজি বলছেন এই দত্তবাড়ি অন রেকর্ড আর কি বলছেন, এই দত্তবাড়ি হচ্ছে রামকৃষ্ণ মিশনের অন্নসত্রশালা। বলরামবাবুর বাড়িতে থাকার সুবিধে ছিল, খাওয়ার সুবিধে তত ছিল না। এবং সেই দিনে যত প্রণামী উনি পেয়েছিলেন তাই দিয়ে কিন্তু মায়ের বাড়ির সংস্কারের কাজ হয়েছিল। তো আমরা ছোটবেলা থেকে কিন্তু এই সাধু সন্ন্যাসী, রামকৃষ্ণ মিশন এদের অত্যন্ত ঘনিষ্ঠ স্নেহ পেয়েছি। এর একটা অন্যতম কারণ, একাধিক ঘটনা আছে বিভিন্ন রেকর্ডে। শতরূপ সারদাতে আপনারা মায়ের সঙ্গে আমাদের পরিবারের সম্পর্ক অনেকটা জানতে পারবেন। ব্রহ্মচারী অক্ষয় চৈতন্যর লেখায় আমাদের বাড়ি সম্পর্কে, মায়ের সঙ্গে সম্পর্ক। কিন্তু রামকৃষ্ণ ভাব আন্দোলনের সঙ্গে সবচেয়ে যেটা গুরুত্বপূর্ণ জিনিস সেটা হচ্ছে এই ভাবটাকে, মানুষের সেবার ভাবটাকে এই বাড়ির কর্তারা বাচ্চাদের মধ্যেও ঢুকিয়ে দিয়েছিলেন। ভূতেশানন্দজির জীবনীতে একটা ঘটনা পাওয়া যায়, সেটা হচ্ছে ভূতেশানন্দজি এই কাছেই থাকতেন ওনার মামার বাড়ি সীতাকান্ত ব্যানার্জি লেনেতে। তখন এই পরিবার থেকে প্রতি রোববার ছেলেরা সকালবেলায় মুষ্টি ভিক্ষা করতে বেরোতো। উনি সেই প্রথম শ্রীরামকৃষ্ণের নাম শুনলেন যে তার নামে একটি মুষ্টি ভিক্ষা এই পরিবার থেকে ছেলেরা করে, এবং সেইটা নিয়ে আগের রোববারের কালেকশনটা এই রোববারে নারায়ণ সেবা হয়। এই যে লোকে বলে না দরিদ্র নারায়ণ সেবা হবে, এটা খুব ভুল বলেন। নারায়ণ কখনো দরিদ্র হতে পারে? তো এই যে কিছু পারিবারিক শিক্ষা, এটাও রামকৃষ্ণ ভাব আন্দোলনের রেজাল্ট। কথামৃতে পাচ্ছি যে বলছে জীবে দয়া, জীবে দয়া, তা ঠাকুর খেপে যাচ্ছেন, দয়া করবা তুই কে রে? সেবা, সেবা, জীবে প্রেম, স্বামীজি বলছেন তাই। তো এইগুলো কিন্তু আমরা ওইখান থেকে পেয়েছি। এবং স্বামীজি আর একটা জিনিস বলতেন, সেটা হচ্ছে এডুকেশন। স্বামীজি কিন্তু খুব জপ ধ্যান করে, ওটা আলাদা থাকের লোক আছে ওনার, উনি জানেন কারা করবে, কারা কাজ করবে। এবং কাজের মধ্যে থেকে বলছেন, কল্যাণানন্দকে এক জায়গায় বলছেন, যদি আমি ঠাকুরের নামে কাজ করতে গিয়ে আমার ছেলেরা কেউ পাতালেও চলে যায়, আমি চুলের মুঠি ধরে তুলে আনবো, দেখবো কার সাধ্য আটকায়। সেবা কাজ করো। কতটা ঘনিষ্ঠতা তৈরি হয়েছিল বোঝা যাবে যখন জানবেন যে স্বামীজি গান করবেন, বলরাম মন্দিরে আছেন, বললেন গান করবো, এই কিরণ তোদের বাড়ি থেকে একটু তানপুরা নিয়ে আয় তো। লক্ষ্মীনারায়ণ দত্ত নিজে গান করতেন, কিরণচন্দ্র গানের ভক্ত ছিলেন, বাড়িতে 7-8খানা তানপুরা, স্বামীজি সেই খবরটা রাখতেন। আর যাবার সময় সরকার বাড়ি লেন থেকে একজন বৃদ্ধ পাকোয়াজ বাদক আছেন, ওকে গিয়ে বলবি নরেন স্বামী ডাকছে, বিবেকানন্দ টিবেকানন্দ বলিস না, চিনবে না। তাকে যেই বলেছে যে নরেন স্বামী ডাকছে, কোথায়? না বলরাম মন্দিরে, সে নাচতে নাচতে পাকোয়াজ ছাড়াই বেরিয়ে আসে, আবার বগলে করে পাকোয়াজ নিয়ে এখানে এসে 3-4 ঘন্টা গান হয়ে গেল।
মানে স্বামীজি সব খবর রাখতেন যে কার বাড়িতে বাদ্যযন্ত্র
আসলে স্বামীজি যেটা করেছিলেন সেটা হচ্ছে to inspire and to inculcate the ideas that he believed. একটা ছোট্ট ঘটনা থেকে বোঝা যায় যে কোথায় তিনি ঠাকুরকে রেখেছিলেন আর কোথায় তার ছেলেদের রেখেছিলেন। নীলাম্বর মুখার্জির বাড়িতে ঠাকুরের তখনও মঠ তৈরি হয়নি। ঠাকুরের জন্মতিথিতে উনি শরৎচন্দ্র চক্রবর্তীকে বলছেন, একটু ভালো দেখে পৈতে নিয়ে আসিস তো, পৈতে বানাতে পারিস? বলছে হ্যাঁ, ভালো করে পৈতে বানাস তো। কত? না 100টা। কি হবে? না, আজ যারা ঠাকুরের কাছে আসবে তারা সবাই ব্রাহ্মণত্ব পাবে। দুটো জিনিস হচ্ছে, এক হচ্ছে ঠাকুর হচ্ছেন সেই পরম ব্রহ্ম সনাতন, যার স্পর্শ পাওয়া, যার চিন্তন করার জন্যেই কিন্তু আপনি বেঁচে আছেন, মনুষ্য জীবন ইত্যাদি। এখন আপনি এটা বিশ্বাস নাই করতে পারেন, কে এমন রামকৃষ্ণ, হতেই পারে, কিন্তু এটা তো ঘটনা যে আপনার মধ্যে যদি ব্রাহ্মণ মানে হচ্ছে ব্রহ্মজ্ঞান, তো ঠাকুরকে জানা মানে ব্রহ্মজ্ঞান লাভ করা, তো ঠাকুরকে জানা মানে ঠাকুরের ভাবনাটাকে বোঝা। তো স্বামীজি নিজে কখনো নিজের কথা বলছেন না, কারণ তিনি জানেন যে ঠাকুর ইচ্ছা করলে নিমেষে কোটি নরেন তৈরি করতে পারে।
তৈরি করতে পারেন,
বিদেশে যখন গেছেন একবারও স্বামীজি ঠাকুরের নাম বলছেন না, এখানে প্রচণ্ড আলোড়ন, কি হচ্ছে। তো উনি বলছেন কি অসাধারণ, আমার এইটা মানে গায়ে কাঁটা দেয় ভাবলে। বলছেন আমি মাঝে মাঝে ভাবি যে ঠাকুরের একটা জীবনী লিখব, তারপরে ভাবি খুব কম হয়ে যাবে, আমি যতটা জানি ঠাকুরকে, ঠাকুর কি অতটুকু নাকি, ঠাকুর অনন্ত। তো এটা শুধু রেসপেক্ট না, স্বামীজির জ্ঞান বুদ্ধির এটা কোনো একতরফা একটা নিঃশর্ত আত্মসমর্পণ নয়, সেইটা আদায় করবার মতন কিছু একটা শক্তি ওখানে কাজ করে।
কাজ করে।
দত্ত পরিবারের সঙ্গে আরও ব্যক্তিগত স্তরে স্বামী ব্রহ্মানন্দ মাছ ধরবেন, মাছ ধরতে খুব ভালোবাসতেন। দমদমে আমাদের একটা জায়গা ছিল, বাগান ছিল, নানান রকম ফল মূল শাকসবজির চাষ হতো। তো ওখানে পুকুরও ছিল, জলটুঙ্গির ঘরও ছিল, এখনও আছে সবটাই, কিন্তু বেহাত হয়ে গেছে, মানে জবরদখল হয়ে গেছে। যাই হোক, ওখানে স্বামী ব্রহ্মানন্দ মাছ ধরছেন, সারাদিন পরিশ্রম করে একটা ছোট্ট এইটুকু মাছ ধরেছেন, ধরে সেই নিয়ে এই ওকে ডাক, এই তাকে ডাক, বিরাট একটা। তো এইটা কখন হয়? এই অন্তরঙ্গতাটা সাধুর সঙ্গে কখন হয়? যখন সেইখানে তার ভাবনাটাকে ধরে রাখছে। অনেক আমার জ্যাঠামশাই বাড়িতে বকুনি খেয়েছে, কাঁদতে কাঁদতে এখান থেকে নৌকা ধরে বেলুড়ে চলে গেছে, কাউকে বলেনি কিছু, বাড়িতেও কিছু বলেনি, মঠে গিয়েও কাউকে কিছু বলেনি। ওখানে ঢুকেছেন, স্বামী ব্রহ্মানন্দ বলছে, এই বড়বাবুকে খবর দে, রামু আমার কাছে আছে, আর ওকে দুটো কাপড় দিয়ে চান টান করে এসে প্রসাদ পেয়ে ঘুমোক। স্বামী শিবানন্দর সঙ্গে এক খাটে শুইয়েছেন। তো এইরকম ভালোবাসা আমি আমার ব্যক্তিগত জীবনে বলছি। আমি সামলাতাল গিয়েছিলাম, তো আমারই দোষ, আমি খুব দেরি হয়েছিল। আমাদের যাওয়ার কথা ছিল সকালবেলায় ট্রেন থেকে নেবে, কিন্তু আমাদের পৌঁছতে পৌঁছতে প্রায় সন্ধে হয়ে গিয়েছিল। না, সেদিন আমরা পৌঁছোইনি, তার পরের দিন সন্ধেবেলায় পৌঁছেছিলাম। তো ওখানে যিনি দায়িত্বে ছিলেন ভান্ডারী মহারাজ, তিনি প্রচণ্ড রাগারাগি করলেন, খাবার নষ্ট করেছি বলে, খুব অন্যায় হয়েছে, খুব কষ্ট করে 9 কিলোমিটার নিচের থেকে। পরের দিনকে সকালবেলা উঠেছি, আমরা চান করব, গরম জলের ওখানে তো ওই গিজার টিজার নেই, ওইরকম বড় কাঠ জ্বালিয়ে গরম জল করে, দু বালতি নিয়ে নিচে এসে যাব। আমাকে দেখে উনি দেখছি দুটো বালতি নিয়ে আমার ঘরের দিকে যাচ্ছেন। মহারাজ আমায় দিয়ে দিন। না না, কেন? বলছে কালকে আপনাকে আমি বকেছি, তারপরে আমি অন্যায় করেছি বকবেন, এটাই তো স্বাভাবিক। বলছে না না, আপনারা কোন থাকের লোক আমি জানতাম না। স্বামীজির মা গেছেন পুরীতে, নরেনকে দেখেছেন বেদিতে। স্বামীজি বললেন, কিরণ আমি চলে গেলে মাকে একবার জগন্নাথ দেখাস, মা জগন্নাথ দেখাবে। এই তো কিছুদিন আগে। না, মা আমাকে ছাড়া কাউকে দেখতে পায় না। বাড়ি ভাড়া করা হলো, রাখা হলো, 4-5 জন আলাদা করে একটা তলা ছেড়ে দেওয়া হলো। মা ভুবনেশ্বরী দেবী রয়েছেন, গেলেন জগন্নাথ দেখলেন, চলে এলেন। তারও স্মৃতি আছে। আমরা ভুবনেশ্বরে আমাদের বাড়ি কেনা হয়েছিল, সেই বাড়িটি নির্মাণের তদারকি করতেন স্বামী ব্রহ্মানন্দ। কতটা ঘনিষ্ঠ থাকলে আপনার বাড়ি তৈরি হচ্ছে, আমি গিয়ে দেখাশোনা করছি বা খেয়াল রাখছি, এই তোমাদের এইটা হয়েছে, এই এটা ভুল করছে, এটা উনি করছেন। যার জন্য বাড়ির নাম হয়েছিল ব্রহ্মানন্দ। আমাদের সর্বত্র বাড়ির নাম লক্ষ্মীনিবাস, যেখানে যেখানে আমাদের বাড়ি ছিল। রামকৃষ্ণ মিশনের সঙ্গে দত্তবাড়ির সম্পর্ক কোনো এক সময় কোনো এক কারণে, সেই কারণগুলো আলোচনা না করলেই ভালো, কারণ আমরা সবাই মঠ মিশনের এবং ওটাকে ঠাকুরের শরীর বলেই মনে করি। যাই হোক, খুবই অন্যরকম হয়েছিল, কিন্তু সম্পর্কতে যে অন্তঃসলীলার মতো এখনও চলে আসছে, একাধিক সময় তাদের কাছ থেকে এমন এমন জিনিস আমরা পেয়ে থাকি যা আমার হয়তো নিজের যোগ্যতায় কোনোদিন পাওয়ার কথা নয়। কোথায় তাঁরা বলছে সাধু হচ্ছে পর্বত আর গৃহী হচ্ছে সসর্প, মানে সর্ষের দানা। পেয়েছি, এবং আমি বিশ্বাস করি যে এইটা ওই সূত্রেই পাওয়া, অন্য কোনো সূত্র নেই। আমার একটি মাত্র পরিচয়, আমি আগেও বলেছি, আমি ভক্তও নেই, ঈশ্বর বিশ্বাসী তো নই, কারণ ঈশ্বর ঈশ্বরের জায়গায় আছেন, আমি আমার জায়গায় আছি।
আপনি মায়ের ছেলে।
আমি মায়ের ছেলে।
বাগবাজার দত্তবাড়ি এক সুদীর্ঘ ইতিহাস, যা রামকৃষ্ণ ভাব আন্দোলনের সাথে মিলেমিশে একাকার হয়ে গেছে। আসতে হবে আমাদের বারবার, আসবো আমরাও সঙ্গে নিয়ে আপনাদের। সঙ্গে থাকুন, উত্তরণের পথে কে সাবস্ক্রাইব করুন এরকম আরও অনেক মননশীল এপিসোড দেখার জন্য। নমস্কার, ভালো থাকুন।